High Court of Manipur at Imphal. High Court of Manipur থেকে নতুন অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশড হয়েছে দশই মে দু হাজার চব্বিশ তারিখে। বাদিকে মেমো নাম্বারটি শো করছে, ডেটেড এখানে দশই মেতে বেরিয়ে এসছে। Application are invite willing and eligible candidate for a walk in examination of the following post, High Court Manipur, daily wage বেসিসে এটা নেওয়া হচ্ছে, অর্থাৎ ডেলি কাজের বেসিসে আপনাদের টাকা দেওয়া হবে। ওয়াক ইন এক্সামিনেশনের বেসে আপনাদের এটা রিক্রুটমেন্ট করা হবে। কী কী পোস্ট, কী কী বিষয় আমরা দেখে নেব। প্রথম পোস্টের নাম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ডেলি ওয়েজার। টোটাল আপনাদের পার ডে কিন্তু দুশো সাঁইত্রিশ সরি দুশো তিয়াত্তর টাকা করে দেওয়া হবে। নাম্বার অফ পোস্ট ভ্যাকান্সি নটা ভ্যাকান্সি দেওয়া হয়েছে। এরপরে হচ্ছে ড্রাইভার পোস্টের ভ্যাকান্সি আছে ডেলি ওয়েজ বেসিসে, এখানেও দুশো তিয়াত্তর টাকা করে পার ডে দেওয়া হবে, একটা ভ্যাকান্সি আছে। লাস্ট হচ্ছে অ্যাটেন্ডার, ডেলি ওয়েজ বেসিসে দুশো পঁচিশ টাকা করে পার ডে দেওয়া হবে, এখানে দুটো পোস্টের ভ্যাকান্সি দেওয়া হয়েছে। তো এখানে তিন ধরনের পোস্ট আছে, আপনারা যে পোস্ট আবেদন করতে চান আপনাদের কোয়ালিফিকেশন ওয়াইজ আপনারা আবেদন করতে পারেন। এখানে দেওয়া হচ্ছে date of physically registration and submission application চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ তারিখ থেকে ষোলো পাঁচ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে ফর্ম জমা করতে হবে, এগারোটা থেকে বিকেল সাড়ে তিনটার মধ্যে। Venue of registration High Court of মণিপুরের হাইকোর্টে আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন ফিস কোনো কিছু লাগবে না, নীল, ফ্রিতে এটা আবেদন করতে পারবেন। আর আপনারা অবশ্যই আবেদন করবার সময় সমস্ত ডকুমেন্টস সঙ্গে করে কিন্তু নিয়ে যাবেন, Xerox set plus original set. এরপরে আমরা চলে আসবো পরের পেজে, প্রত্যেকটা পোস্টের ডিটেলসগুলো দেখে নেব। প্রথম পোস্ট অ্যাসিস্ট্যান্ট, স্যালারি আপনাদের বলেছি, ভ্যাকান্সি বলেছি, কোয়ালিফিকেশান দেখবো। এখানে শুধুমাত্র গ্র্যাজুয়েট পাশে আবেদন করতে পারবেন, সঙ্গে কম্পিউটার নলেজ থাকতে হবে। ম্যাক্সিমাম এজ লিমিট আটত্রিশ বছর, মিনিমাম আঠেরো বছর হতে হবে ষোলো পাঁচ দু হাজার চব্বিশ তারিখ অনুসারে। এক্ষেত্রে এসটি এসসিদের জন্য পাঁচ বছর ছাড় আছে আপার এজ লিমিটের উপরে, এবং ওবিসিদের জন্য এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হয়েছে। এটাতে mode of selection viva voice voice test এবং ইন্টারভিউ আপনাদের কিন্তু নেওয়া হবে। পরের পোস্ট হচ্ছে এখানে ড্রাইভার। এখানে আপনাদের শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে, তিন বছরের গাড়ি চালানোর এক্সপিরিয়েন্স থাকতে হবে। ওয়ার্কিং নলেজ মণিপুর, হিন্দি, ইংলিশের উপরে আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে। ম্যাক্সিমাম এজ লিমিট আটত্রিশ বছর, মিনিমাম আঠেরো বছর, ষোলো পাঁচ চব্বিশ তারিখ অনুসারে ধরা হবে। এখানেও S T S C physical handicap sorry S T S C ওবিসিদের জন্য এখানে কিন্তু বয়সের ছাড় দেওয়া হয়েছে। এখানে আপনাদের হবে ড্রাইভিং টেস্ট এবং ইন্টারভিউ, এই দুটোর মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে। এর পরের পোস্ট আমরা দেখে নেব, সেটা হচ্ছে অ্যাটেন্ডার। এখানে আপনাদের কোয়ালিফিকেশান লাগবে শুধুমাত্র মাধ্যমিক pass, working knowledge in Manipur, মণিপুরে কাজের অভিজ্ঞতা থাকতে হবে, হিন্দি হিন্দি ইংলিশ সাব ল্যাঙ্গুয়েজের উপর নলেজ থাকতে হবে। ম্যাক্সিমাম এজ লিমিট আটত্রিশ বছর, মিনিমাম আঠেরো বছর হতে হবে ষোলো পাঁচ চব্বিশ তারিখ অনুসারে। ম্যাক্সিমাম এজ পাঁচ বছর আপনারা ছাড় পাবেন যারা এসটি এসসি আছেন তারা, ওবিসিরা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবেন। এখানেও শুধুমাত্র ভিভা ভয়েস টেস্ট এবং ইন্টারভিউ কিন্তু নেওয়া হবে, এর উপরে আপনাদের রিক্রুটমেন্ট হবে। এবার বিষয়টা হচ্ছে আপনারা এটা আবেদন করবার জন্য অ্যানেক্সার থ্রু টু একটা ফর্ম দেওয়া হয়েছে, অ্যাপ্লিকেশন ফর্ম। সেই ফর্মটি প্রিন্ট আউট করবেন, ফিল আপ করে নিয়ে চোদ্দো তারিখ থেকে ষোলো তারিখের মধ্যে ফর্মটি আপনাদের জমা করতে হবে এগারোটা থেকে সাড়ে তিনটার মধ্যে। ফর্মের সাথে সমস্ত ডকুমেন্টস সেলফ অ্যাটাস্টেড ফটোকপি আপনাদের কিন্তু সঙ্গে করে দিতে হবে। যাদের ড্রাইভিং নিয়ে অ্যাপ্লাই করবেন তারা ড্রাইভিং লাইসেন্স সহ ডিটেলসগুলো কিন্তু দিতে হবে। এই যে লাস্ট পেজ আছে ফর্ম, পিডিএফটির লিঙ্ক আপনাদের জন্য ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন। অ্যাপ্লিকেশন ফর্মের সাথে ডকুমেন্টস অ্যাটাচ করে সেটা আপনারা হাইকোর্টে গিয়ে জমা করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।